আসসালামু আলাইকুম ভাই, এখন ভৈরব ব্রিজের উপরে আছি। আসলে হাইটা ভৈরব ব্রিজ পার হওয়ার যে একটা ফিলিংস, এই ফিলিংসটাই আলাদা। তো হাইটা ভৈরব ব্রিজ পার হইতেছি, মানে অনেক একটা ফিলিংস, আলাদা একটা ফিলিংস লাগছে। এই সেই বহুকাঙ্ক্ষিত ভৈরব ব্রিজ, বর্তমানে ভৈরব ব্রিজের উপরে আছি। দর্শক দেখেন, এই যে ভৈরব ব্রিজ, এই যে নদী, এই যে নদীটা দেখেন, এটা হলো রেলের ব্রিজ। বর্তমানে আমি ভৈরব ব্রিজের উপর আছি, দেখেন দর্শক। দর্শক হাঁটতেছি হাঁটতেছি দর্শক ভৈরব ব্রিজের উপর দিয়া। আমি আসছি গাউসিয়া থেকে, কিন্তু আমার বাসওয়ালা বলে নিয়ে গেছে আশুগঞ্জ, তাই হাইটা এই ভৈরব ব্রিজের উপর দিয়ে যাইতেছি। দেখেন এই যে ভৈরব ব্রিজ। দর্শক ভৈরব ব্রিজটা পায়ে হাইটা পাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। অনেক বড়, কতক্ষণ লাগবে জানি না, তবে খুব মজা পাইতেছি। এই হলো বহুকাঙ্ক্ষিত ভৈরব ব্রিজ।